الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومعشوقنا ومحبوبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. وقال تعالى: لهم قلوب لا يفقهون بها. وقال رسول الله صلى الله عليه وسلم: يشفع يوم القيامة ثلاث: الأنبياء ثم العلماء ثم الشهداء، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. একটা জবানও বন্ধ রাখবো না। রংপুরের মাটি থেকে 6000 কিলোমিটার দূরে মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে আমার আর আপনার হৃদয়ের স্পন্দন, আমার আর আপনার ঈমান যিনি পৃথিবীতে এসে আমার আর আপনার জন্য কেঁদেছিলেন, বর্তমানও কাঁদছেন, হাশরের ময়দানে যার সুপারিশ ছাড়া আমার আল্লাহ হাশরের ময়দানে কথাই বলবেন না, কোনো পয়গাম্বরের দিকে তাকাবেনও না। সেই রহমতের নবী অক্ষত অবস্থায় মদিনা সবুজ গম্বুজের নিচে শায়িত আছেন। যেই নবীর রওজা পাকের কাছে দাঁড়িয়ে কোনো আশেকে রাসূল সালাম দিলে নবী বলেন, আমি সরাসরি শুনি, যেহেতু আমি রাসূল, আমার রওজার ভিতরে জিন্দা। আর রংপুরের মাটি থেকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নবীর নামের উপরে দুরূদ পড়তে দেরি, নূরের ফেরেশতা নূরের কলম দিয়ে আমার নাম, আপনার নাম, আমার বাবা, আপনার বাবা, ঠিকানা সহ লিপিবদ্ধ করে নবীর কদম মুবারকে পৌঁছাতে 6 সেকেন্ডও দেরি করে না। সুবহানাল্লাহ। সেই জন্য আসুন আমরা আলোচনার পূর্বে নবীর নামের উপরে দুরূদ পড়ি, প্রেম আর ভালোবাসা উজাড় করে দুরূদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. خدا در انتظار حمد ما نیست، خدا در انتظار حمد ما نیست، محمد چشم بر راه ثنا نیست. محمد از تو می‌خواهم خدا را، خدایا از تو حب مصطفی را. محمد حامد حمد خدا بس، خدا مدح آفرین مصطفی بس. একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে হাজারো ব্যস্ততা থেকে মুক্ত করে, আরামের ঘুম হারাম করে, শীতের রজনীতে মাটির গালিচার উপরে হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের জবান থেকে আলোচনা শোনার লক্ষ্যে আহলুল্লাহদের মজলিসে কোরআনুল কারীমের এই জান্নাতের বাগানে আমাদেরকে আসার, বসার, কিছু কথা বলার এবং শুনবার সুযোগ, তৌফিক, মন মানসিকতা দান করেছেন। সেই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ সুরে সকলেই কালিমার বাক্য আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য অগণিত দুরুদ ও সুজুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ পাক আমাদের পক্ষ থেকে সোনার মদিনা দুরুদ ও সালামের হাদিয়া পৌঁছে দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। উপস্থিত আছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আরও উপস্থিত আছেন প্রধান মেহমান এবং প্রধান অতিথি, যার নাম না বললেই নয়, জনাব অ্যাডভোকেট মাহফুজুল উন্নবী ডন সাহেব, যিনি আমার পূর্বে বক্তব্য দিয়েছেন। সকলের নাম এখানে বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, যেহেতু উনি এখানের প্রধান, ওনার নাম বলেছি, এতেই সমাপ্ত। কি বলেন, ঠিক না বেঠিক? উনি আজকের অতিথি, এখানের মধ্যমণি আছেন। আমার সামনে উপবিষ্ট আছেন অত্র সমাজের, সোসাইটির আমার বাবারা, প্রাণপ্রিয় যুবক ভাইরা, অনেক রাজনীতিক, চাকরিজীবী, ব্যবসায়িক, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মসজিদের আজিজ তলাবা সহ পর্দার আড়াল থেকে আমাদেরকে শুনছেন আমার আম্মা জানারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করে, যেদিন আমার মালিক প্রত্যেকটা রাজা, মহারাজা, ধনী, গরিব, রাজনীতি নেতা, কর্মী প্রত্যেককে দুইটা কদমের উপরে দাঁড় করিয়ে আমার আল্লাহ যেদিন হবেন বিচারক, পৃথিবীর মানুষগুলাকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে 50,000 বছর সমপরিমাণ একটা দিন কায়েম করবেন। সেই কঠিন দিনে মানব জাতিগুলো ঘামতে ঘামতে ঘামের সাগরে সাঁতরাবেন। সেই কঠিন দিনে মানুষের পক্ষে তার জীবনের হিসাব মিলানো সম্ভব নয়। ওই দিনে আল্লাহ পাক যেন আজকের মাহফিলকে কবুল ও মঞ্জুর করে, এর উসিলা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। সকলে বলেন আমিন। আমার আল্লাহ ইচ্ছে করলে পারে কি পারে না? আরেকটু জোরে বলেন, পারে কি পারে না? আজকের এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা পরিচালক, আমার বন্ধুবর, রংপুরের কৃতি সন্তান, যিনি সারা বাংলাদেশে আলোচনা করেন, আমরা একসাথে প্রোগ্রাম করি, বন্ধুবর হযরত মাওলানা, তিনি আছেন জুবাইর আহমদ রহমানী সাহেব, আরো অনেক অতিথিবৃন্দ এখানে উপস্থিত আছেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করে, সকলে বলেন আমিন। বলেন, আমরা কার গোলাম? কথা বলেন, কার গোলাম? হায়াতদাতা, জীবনদাতা, ইজ্জতের মালিক, বাইজ্জতের মালিক। সকালবেলা পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত করেন কে? পশ্চিম বেলা পূর্ব দিগন্তে সূর্য অস্তমিত করেন কে? পৃথিবীর মধ্যে 27টি সাগর, মহাসাগর আছে। সবচাইতে বড় যে সাগর, তার নাম হলো প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের গভীরতা 11 কিলোমিটার। আটলান্টিক মহাসাগরের গভীরতা 9 কিলোমিটার। বাংলাদেশের বঙ্গোপসাগরের গভীরতা 4.5 কিলোমিটার। প্রত্যেকটি সাগর মহাসাগরে যার কুদরতি আঙুলের ইশারায় সকাল সন্ধ্যা জোয়ার ভাটা তৈরি হয়, তিনি কে? জোরে বলেন।
প্রশান্ত মহাসাগরের তলদেশে ছোট্ট ছোট্ট পোকা আছে, যখন তাদের খিদা লাগে তার জবান দিয়ে, তার শব্দমালা দিয়ে আমার মালিককে ডাক দেন। আল্লাহ বলেন, ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ বলেন, হে জগতের মানুষ, প্রশান্ত মহাসাগরের তলদেশের ছোট্ট পোকাটার যখন খিদা লাগে, তার জবান দিয়ে সে আমি মালিককে ডাক দেয়, পৃথিবীর কোনো মানুষের পক্ষে শোনা সম্ভব নয়। আল্লাহু সামিউন বাসীর, আমি আল্লাহ তোমার মালিক এত বড় দেখনেওয়ালা, শুননেওয়ালা। ছোট্ট পোকা পিপিলিকার কণ্ঠের আওয়াজটাও আরশে আজিম থেকে আমি আল্লাহ শুনি। সুবহানাল্লাহ বলেন। আমাদের প্রত্যেকের ঘরের পাশে গাছ আছে, আম গাছ এবং কাঁঠাল গাছ। আম গাছ এবং কাঁঠাল গাছে শুকনা পাতা গভীর রজনীতে মৃদু বাতাস যখন ধাক্কা দেয়, বাতাসের ধাক্কায় গাছের শুকনা পাতাগুলো খসে মাটিতে পড়ে। আল্লাহ বলেন, আমি এত বড় দেখনেওয়ালা, গাছের মালিক শুকনা পাতা মাটিতে পড়ার গতিবেগ দেখে না, আওয়াজ শুনে না। আল্লাহু সামিউন বাসীর, আমি তোমার কেমন মালিক, তুমি তো মালিক চিনো নাই। তোমার ঘরের পাশের শুকনা পাতা যখন গভীর রজনীতে মাটিতে পড়ে, তার গতিবেগ আরশে আজিম থেকে আমি আল্লাহ দেখি, এবং পাতাটা মাটিতে পড়ার পরে যে একটা আওয়াজ হয়, আল্লাহ বলেন, সে আওয়াজটাও আমি মালিক শুনি। সুবহানাল্লাহ কোন। বলেন, কে শুনেন? আরেকটু জোরে বলেন। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে অতীব প্রসিদ্ধ সূরা, সূরাতুল ফাতিহা, যেই সূরাটি নামাজে না পড়লেই নয়, তার 2 এবং 3 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং সূরাতুল আরাফ থেকে একখানা আয়াতে কারিমার অংশ বিশেষ, 179 নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক অল্প সময়ে কিছু কথা আমাদের দিলের খোরাক হিসাবে কবুল করেন, সকলে বলেন আমিন। বর্তমানে পৃথিবীতে মানুষের সংখ্যা প্রায় 800 কোটি কম বেশি। মুসলমান হলো 200 কোটি, আর বাকি যারা আছে তারা হলো বেঈমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মাজুসি, নাস্তিক, সবাই মিলে হলো 800 কোটি। বর্তমানে যারা পৃথিবীতে আছে, যারা অতীতে ছিল, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবেন, আল্লাহ পাক সমস্ত মানুষের একটা জিনিস একসাথে সৃষ্টি করেছেন, সেটা আমার আর আপনার ভিতরে আছে, নাম হলো রূহ, তার নাম হলো আত্মা। সুবহানাল্লাহ বলেন। মানুষের রূহ আমার আল্লাহ একসাথে সৃষ্টি করেছেন। মানুষের দেহটাকে ক্রমান্বয়ে আল্লাহ সৃষ্টি করে পৃথিবীতে পাঠাচ্ছেন, কিয়ামত পর্যন্ত পাঠাবেন। রূহ মানে দেহ নয়, দেহ মানে রূহ নয়। আমার দেহের সাথে রূহ আছে বিধায় আমি বক্তা, আপনাদের দেহের সাথে রূহ আত্মা আছে, আপনারা হলেন শ্রোতা। যেদিন আমার দেহের ভিতরে রূহ থাকবে না, আমার একটা নাম আছে, ডিগ্রি আছে, আমাকে আমার সমাজের মানুষ আমার নাম ধরে ডাকবে না। এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, আপনাদের প্রত্যেকের চেয়ার আছে, পজিশন আছে, আপনাদেরকে সকলে স্যার, নেতা বলে সম্বোধন করা হয়। যেদিন আপনার দেহের ভিতর থেকে রূহটাকে আমার আল্লাহ নিয়ে নেবেন, সেদিন কে রাজা, কে প্রজা, কে নেতা, কে নেত্রী পরিচয় চলে না। সেদিন একটাই পরিচয়, মায়ের কাছেও সেটা লাশ, বাবার কাছেও সেটা লাশ, কর্মীর কাছেও সেটা লাশ, মুরিদের কাছেও সেটা লাশ, মুয়াজ্জিনের কাছেও সেটা লাশ, মুসল্লির কাছেও ইমাম সেদিন লাশ। বলেন ঠিক না বেঠিক? তাই আমার দেহ আছে, রূহ আছে, আমি মানুষ। যেদিন আমার দেহের ভিতরে রূহ থাকবে না, আমাকে বলা হয় লাশ। আল্লাহ পাক আমার রূহটাকে সৃষ্টি করে সপ্তম আকাশের উপরে আল্লাহর আরশে আযীমের নিচে রেখে দিলেন। রেখে দিয়ে আমার আল্লাহ একদিন মাহফিল সাজাইলেন। সেখানে দুনিয়ার রাজা, প্রজা, নারী, পুরুষ, ধনী, গরিব, সমস্ত মানব জাতির রূহগুলোকে একত্রিত করে আল্লাহ একটা প্রশ্ন ছুড়ে দিলেন। আল্লাহ কি প্রশ্ন করলেন? তাফসীরের কিতাবের মধ্যে আছে, আমার আল্লাহ প্রশ্ন ছুড়লেন, আলাস্তু বিরাব্বিকুম, বলো না রূহ, আমি কি তোমাদের রব নয়? সমস্ত রূহগুলো এক বাক্যে জবাব দিয়েছিলেন, ক্বালু বালা, নিশ্চয়, কেননা আপনি আমাদের প্রভু, তবে মালিক আপনাকে ধরতে মনে চায়। সুবহানাল্লাহ কোন। আপনি আমার প্রভু, আপনাকে ডাকতে মনে চায়। আপনি আমার রব, আপনাকে সেজদা দিতে মনে চায়। আপনি আমার রব, আপনাকে ভালোবাসতে মনে চায়। আল্লাহ বলেন, রূহ, সেজদা দিতে কপাল লাগে, তোমার তো কপাল এখনো বানাই নাই। হে রূহ, আমাকে ডাকতে জিহ্বা লাগে, তোমার তো এখনো জিভ নাই। হে রূহ, আমাকে ভালোবাসতে কলব লাগে, তোমার তো এখনো কলব বানাই নাই। কথাটা কার? আর একটু জোরে বলেন। রূহ আবদার করলেন, মালিক আমাকে কপাল দাও, তোমাকে সেজদা দিতে মনে চায়, তুমি না আমার রব। আল্লাহ বলেন, যা বান্দা, অচিরে মায়ের পেটে পাঠিয়ে তোমাকে আমি আল্লাহ কপাল দিয়ে দুনিয়াতে পাঠাবো। রংপুরের মানুষ বলেন, আমাদের কপালটা দিয়ে দুনিয়াতে এখন পাঠালেন কে? আর একটু জোরে বলেন। আল্লাহ জবান দাও, তোমাকে ডাকতে মনে চায়। আল্লাহ বলেন, রুহরে, তুই যেমনি ভাবে আমাকে ডাকতে মনে চায়, আমি আল্লাহও তোর জবান দিয়ে একটা মালিক আল্লাহ ডাক শুনতে মনে চায়, মালিক দাও না। আল্লাহ বলেন, যা, অচিরে মায়ের পেটে পাঠিয়ে আমি আল্লাহ তোমাকে জবান দিব, জবানের মধ্যে ভাষা দেব। বলেন, আমাদের জবান, জবানের ভাষা দিয়ে দুনিয়াতে পাঠাইলেন কে? আল্লাহ তোমাকে ভালোবাসতে মনে চায়। আল্লাহ বলেন, ভালোবাসতে কলব লাগে। আল্লাহ বলেন, যা, অচিরেই তোমার বাম পাশে দুধের দুই আঙ্গুল নিচে একটা গুস্তের টুকরা আমি আল্লাহ দেব, নাম হলো কলব। আমাদের প্রত্যেকের নারী পুরুষ বাম পাশে দুধের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, কফ লাম বা, কলবুন। আল্লাহ বলেন, গুলাম, আমাকে ভালোবাসতে মনে চায়, যা, আমি আল্লাহ তোকে কলব দিলাম, আমাকে তুই ভালোবাসবি, আমি আল্লাহও কলব দিলাম, তোর অন্তরে ভালোবাসা নেব। সুবহানাল্লাহ কোন।
আমাদের এই কলবটা দিয়ে দুনিয়াতে পাঠাইলেন কে? এখন দুনিয়াতে আসার পরে কলব পেয়ে দুনিয়ার সব মহাব্বত আমার অন্তরে, সুন্দরী নারীর মহাব্বত, আমার সম্পদের মহাব্বত, টাকা পয়সার মহাব্বত, দুনিয়ার বড় বড় ক্ষমতার মহাব্বত সব আছে, কিন্তু আল্লাহর প্রেম আর ভালোবাসা অন্তরে নাই। দুনিয়ার সকলকে ডাকতে পারি, মালিককে ডাকার সুযোগ নাই। মাজারে গিয়ে সেজদা দেই ভণ্ড বাবার পায়ে, আল্লাহকে সেজদা দেওয়ার সুযোগ নাই। এখন আমার মালিক বড় মায়া করে ডাক দেন, বান্দারে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। তুমি না বলেছিলে কলব দিলে ভালোবাসবে, আমি মালিক তো কলব দিলাম, একটু চিন্তা করে দেখো আমি মালিক কত ভালোবেসে তোমাকে বানাইলাম। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন, বান্দা, তোমার বাম পাশে দুধের দুই আঙ্গুল নিচে আমি আল্লাহ একটা কলব দিলাম, তুমি একটু চিন্তা গবেষণা করে বান্দা তুমি দেখো না, আমি আল্লাহ তোমাকে যে কলব দিলাম, আমি মালিক কত মায়া করে তোমাকে বানাইলাম। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ বলেন, বান্দা, তোমার মা যেদিন তোমাকে জন্ম দিয়েছিল তোমার জবান ছিল বটে, কিন্তু কোনো ভাষা ছিল না। তোমার হাত ছিল কিন্তু ধরার মতো ক্ষমতা ছিল না, তোমার পা ছিল হাঁটার মতো ক্ষমতা ছিল না, তোমার দেমাগ ছিল তোমার চিন্তা গবেষণার মতো কোনো ক্ষমতা ছিল না, তোমার জবান ছিল বটে কিন্তু জবানের মধ্যে একটাই শব্দ ছিল, কান্না, কান্না, কান্না। তোমার জবানের ভিতরে কোনো কান্না ছাড়া কোনো শব্দ ছিল না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আরে আমি তোমার কেমন মালিক, তোমাকে কলব দিলাম বান্দারে, তুমি কলব দিয়ে একটু চিন্তা গবেষণা করো। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, তোমার জিহ্বা ছিল কিন্তু জিহ্বার মধ্যে কোনো শব্দ ছিল না, তোমার জবান ছিল, জবানের মধ্যে শুধু ভাষা ছিল কান্না, কান্না ছাড়া আর কোনো শব্দমালা তোমার জবানের মধ্যে ছিল না। আমি আমার মাকেও ডাকতে পারি নাই, বাবাকে ডাকতে পারি নাই, বন্ধুকে ডাকতে পারি নাই। আল্লাহ বলেন, তোমার কুচি জিহ্বার ভিতরে আমি আল্লাহ তোমাকে ভাষা শিখাইলাম। আমার দেওয়া শব্দ দিয়ে মারে ডাকলে এখন আমার মা খুশি হয়, আল্লাহর দেওয়া শব্দমালা দিয়ে বাবাকে ডাকলে আমার বাবা খুশি হয়, আমার মালিকের দেওয়া শব্দমালা দিয়ে নেতা নেত্রীকে স্যার বলে ডাকলে তারা বড় খুশি হয়। আল্লাহ বলেন, গুলাম, তোমার জবানের ভিতরে আমি আল্লাহ তোমাকে শব্দমালা শিখাইলাম। তোমার মা বাবা তোমার জবানের ডাক শুনে যতটা না খুশি হয়, আমাকে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, তোমার আম্মা আব্বার চাইতে 70 গুণ বেশি আমি আল্লাহ খুশি হয়ে যাই। আর একটু জোরে বলেন, আল্লাহু আকবার। লা তাখুযুহু ওয়ালা নাওম। আল্লাহ বলেন, আমি ঘুমাই না, ঘুমাই না, ঘুমাই না, আমার বান্দারে ঘুম নাই। মা ঘুমিয়ে থাকলে যদি বারবার ডাকেন, মা বিরক্ত হয়, সন্তানের ডাকের সাড়া দেয় না। বাবা যদি ঘুমিয়ে থাকে, সন্তান যদি বারবার ডাকে, বাবা বিরক্ত হয়, ডাকের সাড়া দেয় না। নেতা নেত্রীর বাড়ির সামনে গিয়ে বারবার যদি ডাকেন, বিরক্ত হয়ে দরজা বন্ধ করে দেয়। কারণ দুনিয়ার মানুষ সকলে হলো স্বার্থপর। মায়ের স্বার্থে আঘাত পড়লে মাও বলে সন্তানকে, তুমি আমার ছেলে না। বাবার স্বার্থে আঘাত পড়লে বাবাও বলে, ত্যাজ্য পুত্র করলাম, তুমি আমার ছেলে না। স্বামীর স্বার্থে আঘাত পড়লে স্বামী স্ত্রীকে তিন তালাক দিয়ে বাবার বাড়িতে পাঠায়, তুমি আমার বিবি না। স্ত্রীর স্বার্থে আঘাত পড়লে পরপুরুষ ধরে সংসার ছেড়ে পালিয়ে যায়। ঘটনা আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? দুনিয়ার রাজা বলেন, মহারাজা বলেন, প্রজা বলেন, তাদের স্বার্থে আঘাত পড়ল কর্মীকে ফেলে উড়াল দেয়। আসেনি, আসেনি? জোরে বলেন। স্বার্থে আঘাত পড়লে সকলে সকলকে ছেড়ে দেয়। আল্লাহ বলেন, গোলাম, আমি তোমার এমন মালিক, বিনা স্বার্থে আমি আল্লাহ তোমাকে ভালোবাসি। আরে মায়ের স্বার্থে আঘাত পড়লে মা তাড়িয়ে দেয়, বাবার স্বার্থে আঘাত পড়লে বাবা তাড়িয়ে দেয়। আমি আল্লাহ তোমার এমন মালিক, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। তোমাকে কলব দিলাম, তুমি কলব দিয়ে একটু চিন্তা গবেষণা করো। তুমি তো গুনাহ করতে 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 বান্দা তুমি ঘুমিয়ে যাও, তুমি তো মালিক চিনো নাই। আমি আল্লাহ তোমার এত বড় রব, এত বড় মালিক, তুমি যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহ নিঃস্বার্থে তোমাকে ভালোবাসি এবং তোমার সমস্ত গুনাহগুলোকে রহমান নামের চাদর দিয়ে আমি আল্লাহ লুকিয়ে রাখি। আল্লাহু আকবার। কারণ